ইলিশের বাড়ি নাকি চাঁদপুর, তো আমরা গেলাম চাঁদপুর ইলিশ মাছ খাইতে, বাট ওইখানে গিয়ে সেই লেভেলের একটা স্ক্যামের শিকার হই। আর কি সেই স্ক্যাম দেখতে হলে ফুল ব্লগ দেখতে হবে। তো চলো ব্লগ শুরু করা যাক। What's up guys, this is me Raitul Islam and welcome back to my another new blog. আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আফটার এ লং টাইম আবারও যাচ্ছি চাঁদপুরে। তো চাঁদপুরে যাচ্ছি মোট 8 জনের একটা টিম, বাট আমরা যাচ্ছি দুইজন বাসে করে। তার একটা রিজন হচ্ছে যে আনফর্চুনেটলি আমরা বাইক ঠিক করছিলাম 4টা, বাট আনফর্চুনেটলি একটা বাইক একটু সমস্যা হওয়ার কারণে আর ওইটা যাইতে পারে নাই, তাই 2-3টা বাইকে হচ্ছে যে 6 জন যাচ্ছে আর আমরা দুইজন যাচ্ছি বাসে করে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম চাঁদপুরে, দেখতেই পাচ্ছ। আর চাঁদপুর থেকে অটো করে চলে আসলাম মোহনায়। মোহনায় আসার পর তো তাদেরকে খুঁজতেছিলাম যে তারা কোথায়, বাট পরে শুনলাম যে তারা এখন নাকি অনেক দূরে, কারণ তারা অনেক জায়গায় ব্রেক দিছে, বাট আমাদের তো বাস কোথাও ব্রেক দেয় নাই, সোজা চলে আসছি। তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগছে চাঁদপুর। এই হচ্ছে পদ্মা নদীর পার, খুবই সুন্দর লাগছে। যদিও সেই ছোটোকালে আসছিলাম কয়েকবার। তারপর আর কি আমরা তো এখন আসছি সেই লেভেলে চিল করতেছি, বাট তাদের কোনো খোঁজখবর নাই। এর মধ্যে আমরা সেই লেভেলের একটা চুনা খেয়ে গেলাম, আর কি সেটা একটু পরে বলতেছি। তারপরে আইসা দেখলাম যে তারা চলে আসছে, বাইকগুলো রাখতেছে। তারপরে আমরা এখানে একটা ভিডিও করে নিলাম। তো দেখতে পাচ্ছ সবাই চলে আসছে এখানে। আর এখান থেকে চলে যাব নদীর পাড়ে। আর আমাদের সাথে স্ক্যামটা হয়েছে মূলত ফটোগ্রাফারের সাথে। আমরা তো চলে আসছিলাম পাঁচটা দুইজন, বাট তারা এখন আসছে। আমরা আসার পরে কি করলাম, ওই যে দেখতে পাচ্ছ লাল টি শার্ট পরা যে ক্যামেরাম্যানটা, ওর কাছ থেকে আমরা ছবি তুলতে গেছি। তারপরে তো আমাদেরকে বলছে 3 টাকা করে নিবে, ওইটা প্যারা নাই। বাট কি করছে, আমাদের যে ছবিগুলো তুলছে ওইগুলা সব হচ্ছে যে হয় বেগুনি কালার উঠছে না হলে নীল কালার। তো ওরে বলছে এগুলা কি ছবি তুলছে, বাট ও প্রায় 200 ছবির মতো ক্লিক করে ফেলছে। তো এখন তার কথা হচ্ছে যে আমরা সবগুলা ছবি নেওয়া লাগবে, না হলে এখান থেকে যাইতে দিবে না। তারপরে আমাদের সাথে অনেক কিছু হইলো। তারপর আর কি তাকে টাকা দিয়ে দিলাম, বাট ওইটা সমস্যা না। সমস্যা হচ্ছে যে ছবিগুলো যদি অন্তত একটু ভালো আসতো তাও একটা কথা ছিল, বাট খুবই খারাপ একটা বাজে ছবি উঠছে। আসলে ছবিগুলো কাইটা দিছি, না হলে ব্লগে দিয়ে দিতাম। যাক ব্যাপার না, বাট আপনারা যারা চাঁদপুর যাবেন অবশ্যই ক্যামেরাম্যানগুলো থেকে দূরে থাকবেন, বাট সবগুলা না, আপনারা যাচাই বাছাই করে তারপরে ছবি তুলবেন। তারপর তো আমাদের সেই লেভেলের ক্ষুধা লেগে যায়। তারপরে কি করলাম, নদীর পাশে একটা হোটেল দেখতে পেলাম যেটার নাম হচ্ছে দেলু হোটেল। চাইলে আপনারা আসতে পারেন। আমার হোটেলের ভর্তাটা অনেক জোস, মানে লেজ আর মাথা দিয়ে একটা ভর্তা বানাই দিছে, অনেক বেশি সুস্বাদু হয়েছে। আর তারপরে কি করলাম, আমরা তো এখানে বসে আছি, এদিকে আমরা ইলিশ মাছ অর্ডার দিয়ে দেই। এই যে মামা কোটাকাটি শুরু করে দিছে, দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে। আর আমাদের ছিলাম 8 জন, তো 8 জনের হিসাব করে পিস করছে। আর মাথা আর লেজ দিয়ে হচ্ছে যে আমাদেরকে ভর্তা বানাই দিবে। আর যে দেখতে পাচ্ছ ফ্রাই করা শুরু হয়ে গেছে, আর পুরা হোটেল গন্ধ হয়ে গেছে যে ইলিশ মাছের গ্রানে। তারপরে এখান থেকে একটা ভিডিও করে নিলাম। এটা হচ্ছে যে নদীর পাড়ের পাশে দেখতে পাচ্ছ। তারপরে তো দিয়ে দিল সাথে বেগুন, মানে কি বলবো জমে ক্ষীর। তারপরে হচ্ছে যে মামার ভর্তাটা চলে আসলো। এটা দেখে তো জিহ্বায় পানি চলে আসছে। তারপর একটু টেস্ট করে নিলাম, দেখলাম কেমন লাগে, মানে অসাধারণ এক কথায়। তারপরে তো দেখলাম যে আমার যে নাদান বন্ধুগুলা কি শুরু করছে যে প্লেটের উপরে পইরা, মানে আমি এদিকে মাত্র ভাত মাখতেছি, এদিকে তাদের ভাত খানা অর্ধেক শেষ, ভর্তাও শেষ, মানে কি বলবো, দেখো ভর্তার প্লেট খালি। আমার বন্ধুরা এক সপ্তাহ ধরে কিছু খায় না, শুধু চাঁদপুর এসে ইলিশ মাছ খাবে দেখা। তো তারপরে তো চাঁদপুর আসলো, এখন ইলিশ মাছের উপর ঝাঁপাইয়া পড়লো, কি একটা অবস্থা। পদ্মার ইলিশ, সাথে হচ্ছে বেগুন ভাজা, সাথে হচ্ছে ভর্তা, আর হচ্ছে ডাল, মানে জৈমা পুরা ক্ষীর। কি বলবো, দুপুরের খানাটা অনেক বেশি ভালো হয়েছে। তারপর তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, সেখান থেকে বেরিয়ে পড়লাম। আর বাবাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে ভর্তাটা বানিয়ে দেওয়ার জন্য। তারপরে তো এখানে চলে আসলাম, কি বলে এটাকে, ইলিশ মাছ। আমি তো বন্ধুরে বলতেছিলাম যে এখান থেকে ইলিশ মাছটা নিয়ে বাজি করলে তো পারতো, এতগুলা টাকা খরচ হইতো না। তো তারপরে আর কি এখান থেকে চলে আমরা চিন্তা করলাম যে মাছের আড়তের দিকে যাওয়া যাক। তারপর তো মাছের আড়তের দিকে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। অ্যান্ড চিন্তা করলাম যে বাসার জন্য দেখি মাছ কীরকম এদিকে দাম। তো আসার পরে তো মাছ দেখতেছি দেখতেছি, পরে এখানে আসার পর মামাকে মাছের দাম জিজ্ঞেস করলাম, বাট এখানে মাছের দাম অনেক বেশি। তো এখানে দেখতে পেলাম যে বোয়াল মাছ না কি মাছ জানি না, বোয়াল মাছের মতোই লাগছে। তো মাছ তো আর এখান থেকে নেওয়া হলো না, আর আড়তটা একটু দেখে গেলাম, অনেক জমজমাট। তারপরে তো আমরা আবার চলে আসলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পেজটা ফলো দিয়ে সাথেই থাকুন। আর যারা যারা ইউটিউব থেকে দেখতে আসো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।